আমি সবটা জানি। আমি জানি আমাকে তুমি ভালোবাসো না। আমি জানি সবটা অভিনয় ছিল। আমার প্রতি তোমার সহানুভূতি ছিল, ভালোবাসা ছিল না। আমি তোমার টাইম পাস ছিলাম। আমি জানি আমি ছাড়াও তোমার অনেক প্রেমিকা ছিল। আজ আমি এটাও জানি অন্য প্রেমিকাদের ভালোবেসে তুমি বিভিন্ন নামে ডাকতে। আমি জানি আমি তোমার প্রেমিকাদের মধ্যে সবচেয়ে বোকা। আমি জানি তুমি কখন মিথ্যে বলতে আর কখন সত্য বলতে। তোমার অভিনয় বুঝতে পারতাম, কিন্তু ওই যে ভালোবাসি তো, ভেবেছিলাম ভালোবাসা দিয়ে সব ভুলিয়ে দেব। ভেবেছিলাম একটু হলেও ভালোবাসো, যেমনটা একটা পশু লালন করলেও তার প্রতি মায়া হয়, আমার প্রতিও তোমার মায়া হবে। কিন্তু হায়, এটা বুঝিনি তোমরা এমনই হও, ভালোবাসো আবার ছেড়ে চলে যাও। আমি বোধহয় হেরে গেলাম প্রিয়, কিন্তু বিশ্বাস করো একবারের জন্য তোমায় অভিশাপ দেইনি। তোমার হৃদয়ের ছোট্ট কোনায় একটা ঘর বেঁধেছিলাম, ছোট্ট সে ঘর তুমিই দিয়েছিলে জায়গাটা। জায়গাটা আমায় দান করেছ, দানের জিনিস নিশ্চয় ফিরিয়ে নেবে না। ওখানে আমিই থাকব। তোমার যখন খুশি করা নেরো, আমার দরজা তোমার জন্য খোলা থাকবে সব সময়। যতই হোক ভালোবাসি তো। অভিনয় করে হলেও আমাকে যে সুখ দিয়েছ সেটা সত্যি ভেবে ভুল করেছি ঠিকই, কিন্তু আমার ভালোবাসায় ভুল ছিল না। এই যে ভুলটা তুমি বলছো, এই ভুলটা এটা আমার জীবনে উপহার। তুমি আমার কলঙ্ক, তবুও এ কলঙ্ক আমি বারবার গায়ে মাখতে চাই। এ ভুল যেন আমার জীবনে বারবার আসে। তুমি যেন ভুল করেই ভুলের মাসুল দিতে আবারও ভুল পথে ভুলকে খোঁজ করো। আমি তাই চাই। আমাকে পেতে তোমার হৃদয় যেন ব্যাকুলতায় ছটফট করে।
আমার জন্য যেন তোমার মন কাঁদে, এই অভিশাপ দিয়ে গেলাম।